বাঁশখালীর এই পরিবেশ দেখতে খুব সুন্দর লাগে, পাহাড় পরিবেষ্টিত সব প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর। আমি কিছুদিন আগে কাশ্মীর একটা বাঁশখালী কাশ্মীর একটা জায়গা, আমি চিটাগং শহর থেকে বেশ বন্ধুবান্ধব নিয়ে গিয়েছিলাম, ঢুকলাম ওখানে, ঢুকলাম, বেশ সুন্দর, ভালো লাগছে। পূর্ব চাম্বল ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ। আসলে আপনি কোথায় কি করলেন, কোথায় আপনার পরিচিতি কি, কত বড় অবস্থান আছে, এটা বড় প্রশ্ন না। আপনি আপনার এলাকার জন্য কি করলেন, আপনি আপনার সমাজের জন্য কি করলেন, আপনি আপনার দেশের জন্য কি করলেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমি যত বড়ই লোক হই তাতে কিছু যায় আসে না। তা আপনি যদি আপনার যারা যদি আপনার সমাজ, আপনার এলাকা, আপনার আশেপাশের প্রতিবেশী যদি উপকৃত না হয়, তাহলে আপনার এই যশ খ্যাতির কোনো মূল্য নাই। তা আশা করব এখানে আমাদের শ্রদ্ধাভাজন আমার ডান দিকে উপদেষ্টা মণ্ডলী আছেন, পাশাপাশি পরিষদের সকল সম্মানিত কর্মকর্তা সদস্যরা আছেন, সবাই জ্ঞানী, সবাই বিজ্ঞ। এখানে পরামর্শ দেওয়ার বা জ্ঞান দেওয়ার মতো অতটুকু ধৃষ্টতা আমি দেখাবো না। আমি বিশেষ করে বাঁশখালী সমিতির এই নবজীবন কমিটিকে প্রথমে ধন্যবাদ জানাবো যে আমার মতো একজন লোককে আপনারা এই উপদেষ্টা পরিষদে রেখেছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা, ধন্যবাদ। পাশাপাশি আমি চেষ্টা করব যে আপনাদের সাথে থেকে এই বাঁশখালী সমিতির যে কোনো কর্মকাণ্ড, সেটা উন্নয়নমূলক যে কোনো কর্মকাণ্ড আমাকে ডাক দিবেন, আমি আপনাদের পাশে আছি। আমি যদ্দূর পারি, আমার পক্ষে যদ্দূর সম্ভব আমি আপনাদেরকে সহায়তা করব। এটা আমার আমার তরফ থেকে এই সমিতির যে কোনো কর্মকাণ্ডে, যে কোনো কার্যকলাপ, সেটা চ্যারিটেবল বলেন, কোনো প্রতিষ্ঠান বলেন, যাই করেন, আমার ডাক দিবেন, আপনারা আমরা পাবেন, আমরা আপনাদের পাশে আসি। আর আমাদের শ্রদ্ধাভাজন যারা আছেন, ওনারা তো আছেনই, ওনাদের সবসময় ওনাদের সৎ পরামর্শ উপদেশ নিয়ে চলার চেষ্টা করব আমরা, এবং ওনাদের দিক নির্দেশনা মেনে চলার চেষ্টা করব। তাহলে আশা করি আমরা কখনো বিপদগ্রস্ত হব না। তা হচ্ছে যে বিশাল একটা বিষয়, ও ধরে কান ভাঙিয়ে দিবে। তো আপনাকে সেই জন্য সিনিয়র লোকদের অভিজ্ঞতা নেবেন, আমার ডান দিকে আছেন ওনারা, ওনাদের পরামর্শ নেবেন, ওনাদের পরামর্শ নিয়ে আপনারা চলবেন। আমিও আশা করবো ওনাদের পরামর্শ অনুযায়ী চলার জন্য। তাহলে আশা করি ইনশাল্লাহ আমাদের সমিতি ভালো কিছু করতে পারবেন। আর সমিতি করে শুধু এই মেজবান করলেন, খাওয়া খাইলেন, এটাও ঠিক না। সমিতি করে চ্যারিটেবল কিছু কাজ করেন, আপনার সমাজের জন্য কিছু করেন, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য করেন, পাশাপাশি আপনার দুস্থ কারা আছে দেখেন এলাকায়, ওদের জন্য কাজ করেন। মেজবান না খাইয়ে ওদের কারো বিয়ে হচ্ছে না, ও বিয়ের ব্যবস্থা করেন। কোনো বাচ্চা শিক্ষা লেখাপড়া করতে পারছে, তার তাকে আপনি সেই টাকা পয়সা দিয়ে সাহায্য করেন, আমার থেকে নেন, সমস্যা নেই। সবাই মিলে আমরা দশজন মিলে সে কাজ করি না। আমার কথা হচ্ছে এলাকার কাজ হতে হবে, মুখে শুধু সমিতি সভা সেমিনার সিম্পোজিয়াম করে এখানে বসে থাকলে হবে না।